আরবের বিখ্যাত ডেজার্ট মাহলাবিয়া। কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া এই ডেজার্টটি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি খেতেও কিন্তু দারুণ মজার। স্বাদ মুখে লেগে থাকার মতো এই ডেজার্টটি যে কোনো অনুষ্ঠানে বা ঈদে আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বৃদ্ধি করবে, তেমনি খেয়ে সবাই তারিফ করতে বাধ্য হবে। তাহলে চলুন কিভাবে খুব সহজে আপনারা মাহলাবিয়াটা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই জন্য প্রথমে আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এখন দুধটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে তরল দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো প্রথমে দুধটাকে জাল করে নিব। দুধটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এখন কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে সাথে সাথে কিন্তু এটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। চুলার আঁচ কমিয়ে কর্নফ্লাওয়ারটাকে দুধের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল। আপনারা চাইলে এখানে গোলাপ জলের পরিবর্তে কেওড়া জলটাও দিতে পারবেন। এখন কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা ঘন হয়ে গেলে আমি এটাকে চুলা থেকে নামিয়ে যে গ্লাসে পরিবেশন করব সেটার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটিতেও কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে সেট করে নিতে পারবেন। আর কর্নফ্লাওয়ার মিশ্রণটাকে কিন্তু গরম থাকা অবস্থায় একটু দ্রুত ঢেলে নিতে হবে। এরপর এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি এখন মাহলাবিয়ার জন্য জেলির মিশ্রণটাকে রেডি করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পানি, দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ রেড ফুড কালার, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রোজ ওয়াটার। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে চুলাটাকে অন করে দিচ্ছি। চুলাটাকে অন করে দেওয়ার পর এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যাতে করে নিচে লেগে না যায়। জেলির মিশ্রণটা ঘন হয়ে গেলে এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এটাকে নামিয়ে আমি ফ্রিজ থেকে এদিকে মাহলাবিয়াটাকে বের করে নিয়েছি। এই পর্যায়ে মাহলাবিয়াটা কিন্তু ঠান্ডা হয়ে পুরো সেট হয়ে গিয়েছে। আর এর উপর আমি এখন গরম জেলির মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আর এটাকে ঢেলে দিয়ে আমি এখন একটা চামচের সাহায্যে এটাকে সমান করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জেলি ছাড়াও এই মাহলাবিয়াটাকে বাদাম কুচি দিয়েও পরিবেশন করে দিতে পারেন, তবে জেলির লেয়ারটা দিলে মাহলাবিয়াটা দেখতে বেশি আকর্ষণীয় লাগে। এখন আমি এর উপরে কিছু পেস্তা বাদামকে গুঁড়ো করে নিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব আবারও এক ঘন্টার জন্য, কারণ যে কোনো ডেজার্টই ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর মাহলাবিয়াটা কিন্তু ঠান্ডায় পরিবেশন করা হয়। তৈরি হয়ে গেল কম উপকরণের স্বাদ মুখে লেগে থাকার মতো আরবের বিখ্যাত ডেজার্ট মাহলাবিয়া। একবার বানিয়ে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।